হ্যালো iti বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো রয়েছো। তো তোমরা যারা এবছর iti করছো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমরা অনেকেই জানো না যে পরীক্ষায় তোমরা কোন সাবজেক্টে অর্থাৎ কোন টপিকে কত পেলে তোমাদের কিন্তু পাস করা যাবে। তো এই জিনিসটা তোমাদের কিন্তু ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জেনে নিতে হবে, কারণ এই জিনিসটা না জানলে তোমরা ঠিকমতো সাবজেক্টগুলো বুঝতে পারবে না এবং পাস মার্ক বুঝতে পারবে না। তাই তোমাদের আমি বলে দিই যে কোন সাবজেক্টে কত পেতে হবে এবং কোন সাবজেক্ট থেকে কত নাম্বারের পরীক্ষা হয়ে থাকে, এটা তোমাদের কাছে ক্লিয়ার থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, আজকে সেটা নিয়েই আমি কিন্তু তোমাদের ভিডিও করব, যেটা দেখো তোমাদের কি রয়েছে যে পাস মার্ক তোমাদের কত পেতে হবে। দেখো, তোমাদের যদি আমি দেখি যে যে ট্রেডেই থাকো না কেন তোমাদের একটা জিনিস থাকবে, যদি কেউ ইলেকট্রিশিয়ান থেকে থাকো, কোনো ফিটার থেকে থাকো, মোটর ভেহিকল থেকে থাকো বা ওয়েল্ডার থেকে থাকো, তোমাদের প্রত্যেকের কিন্তু ট্রেড থিওরি থাকবে। এই যে ট্রেড থিওরি, এই ট্রেড থিওরি থেকে তোমাদের নাম্বার অফ কোশ্চেন আসবে কিন্তু 38টা। এই নাম্বার অফ কোশ্চেন থাকবে তোমাদের কত? 38টা। এই 38টা প্রশ্নের মধ্যে তোমাদের 26টা প্রশ্নের কিন্তু উত্তর দিতে হবে। এই 26টি প্রশ্নের উত্তর তোমরা যদি দিতে পারো তাহলেই কিন্তু তোমরা পাশ করতে পারবে আইটিআইতে। ওকে, তাহলে তোমরা পাশ করতে পারবে। নেক্সট দেখো, এমপ্লয়বিলিটি স্কিল, এইটা তোমাদের একটা ইসিএস বলে একটা সাবজেক্ট রয়েছে, যেটা হচ্ছে এমপ্লয়বিলিটি স্কিল। এই এমপ্লয়বিলিটি স্কিলে পাস করতে গেলে তোমাদের কিন্তু 25টি প্রশ্নের মধ্যে 17টি প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। নেক্সট দেখো, ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স, 6টি প্রশ্ন থাকবে, যেখানে তোমাকে দুটো প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে, তাহলেই কিন্তু তুমি পাস করতে পারবে। তাহলে বোঝা গেল যে পাস মার্ক কতই রয়েছে এবং নাম্বার অফ কোশ্চেন কত করে থাকে। তাহলে তুমি যে ট্রেড নিয়ে পড়াশোনা করছো সেই ট্রেডে তোমাদের 38টি প্রশ্নের উত্তর দিতে হবে। আর ইসিএস যে সাবজেক্টটা থাকবে সেখান থেকে তোমাদের 25খানা প্রশ্ন থাকবে, ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স থেকে থাকবে 6টি প্রশ্ন। এছাড়াও তোমাদের আরও একটি সাবজেক্ট থাকে, যেটা হচ্ছে গিয়ে তোমাদের ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। দেখো, এই যে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, এই ইঞ্জিনিয়ারিং ড্রয়িং থেকে তোমাদের কিন্তু 6টি প্রশ্ন থাকবে, যেখানে তোমাদের 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলেই কিন্তু তুমি পাশ করতে পারবে। তাহলে iti পরীক্ষা তোমাদের টোটাল কত নাম্বারের হয়ে থাকে? টোটাল হয়ে থাকে তোমাদের 75টি প্রশ্ন থাকে, 150 নাম্বারের পরীক্ষা হয়ে থাকে, 150। এই 150 নাম্বারের মধ্যে তোমাকে কত পেতে হবে? 102 কিন্তু পেতে হবে, তবেই কিন্তু তুমি পাশ করতে পারবে। তাহলে বুঝতেই পারছো পাসটা কিন্তু খুব একটা ইজি ব্যাপার নয়। তাই তোমরা যারা আইটিআইতে ভর্তি হয়েছো, যারা সিরিয়াস নিচ্ছ না ব্যাপারটাকে, তাদের কিন্তু আমি একটু স্মরণ করিয়ে দিলাম। তো এখানে দেখো 75টা প্রশ্নের মধ্যে তোমাদের নাম্বার অফ প্রশ্ন 51টা কিন্তু তোমাদেরকে ঠিক করতে হবে। এখানে একটা কথা বলে দিই তোমাদেরকে, যেটা হচ্ছে অনেক বিভ্রান্ত তোমাদের মধ্যে থাকতে পারে। ধরো এইখানে এই যে এই জিনিসটা রয়েছে যে ট্রেড থিওরিতে আমি 38টি প্রশ্নের মধ্যে 38টি ঠিক করে দিলাম, কিন্তু 25টির মধ্যে এখানে আমি 17টি ঠিক করতে পারলাম না, এখানে আমি 15টি ঠিক করতে পারলাম, তাহলে কি পাশ করতে পারবো? একদমই নয়। কিন্তু তোমাদের যেই জিনিসটা এখানে নাম্বার বিভাজন দেওয়া রয়েছে সেই মতো কিন্তু তোমাদেরকে পাশ করতে হবে। যেমন এখানে দেওয়া রয়েছে 38টি প্রশ্ন, এই 38টি প্রশ্নের মধ্যে তোমাদের কিন্তু কমের কম 26টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো ইসিএস এর যে 25খানা প্রশ্ন রয়েছে তার মধ্যে কিন্তু 17টি প্রশ্ন তোমাদের কিন্তু সঠিক উত্তর দিতে হবে, ঠিক আছে। এরকমই তোমাদের কিন্তু ওয়ার্কশপ ক্যালকুলেশনের ক্ষেত্রেও কিন্তু 6টি যে প্রশ্ন থাকবে তার মধ্যে 2টি প্রশ্নের কিন্তু সঠিক উত্তর দিতে হবে, তাহলেই কিন্তু তুমি পাস করতে পারবে। তাহলে তোমাদের সর্বনিম্ন যে নাম্বার থাকবে পাস মার্কে সেখানে তোমাদের 102 থাকবে, ঠিক আছে। 102 পেলে তুমি কিন্তু আইটিআইতে পাস করতে পারবে, ঠিক আছে। তাহলে এর সলিউশন কি? এর সলিউশন তো নিশ্চয়ই রয়েছে, কম পড়ে কীভাবে তুমি পাস করতে পারবে সেটা নিয়েও আমি আজকে কথা বলবো। দেখো তোমাদের এই যে ট্রেড থিওরি রয়েছে, এই ট্রেড থিওরি তোমরা যে যে ট্রেডে ভর্তি হয়েছো তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই সেই ট্রেডের নামটা তোমরা কিন্তু কমেন্ট করবে। যে যে ট্রেডে ভর্তি হয়েছো তোমরা কিন্তু প্রত্যেকে সেই কমেন্টটা তোমরা কিন্তু করবে, ওকে। এই ট্রেড থিওরি থেকে তোমাদের কিন্তু 38টি প্রশ্ন থাকবে, যেখানে আমি তোমাদের 26টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই ট্রেড থিওরিটি কিন্তু তোমাদের একটা ট্রেড বই থাকবে, সেই বইটি কিন্তু তোমরা যদি না পেয়ে থাকো তাও কিন্তু আমাকে কমেন্ট করো, এবং আমাদের ডেসক্রিপশানে যে টেলিগ্রামের গ্রুপ রয়েছে সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেও, সেখানে কিন্তু আমি তোমাদেরকে যে যে কমেন্ট করে রাখবে তাকে কিন্তু আমি সেই গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিও। ট্রেড বই থিওরি বইটি তোমরা পড়তে থাকো। এছাড়াও তোমাদের একটা গিফট রয়েছে, সেই গিফটটা নিয়েও আমরা আলোচনা করব, যেটা আগেও আমি বলেছিলাম বাট শুরু করা হয়নি, বাট এখন থেকে তোমাদের ওটা শুরু করব। এরপরে ইসিএস যে সাবজেক্টটা রয়েছে 25টি প্রশ্ন এবং 17টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই সাবজেক্টটিতে তোমাদের কিন্তু কোনো ভয় পাওয়ার দরকার নেই, এই সাবজেক্টটি পুরোপুরি আমার দায়িত্বে থাকবে। এই সাবজেক্টটিতে 25টি 25টি আমি কিন্তু কমন তোমাদের কিন্তু পাইয়ে দেবো। তার জন্য তোমাদেরকে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে এবং টাইম টু টাইম তোমাদের কিন্তু আপডেটগুলো নিতে হবে। কখন তোমাদের এই ভিডিওটি আসবে, পরীক্ষার ঠিক আগে আগে তোমাদের এই বিষয়ে তোমাদের ক্লাস শুরু হবে, যে ক্লাসগুলো করলে তোমরা কিন্তু 25 আউট অফ 25 কিন্তু নাম্বার পেয়ে যাবে, ওকে। আর এই ট্রেড থিওরি থেকে তোমাদের একটু বলে দেবো, একটু ধৈর্য ধরো। নেক্সট দেখো এই যে ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স, এখানে যে 6টি প্রশ্ন থাকবে এই 6টি প্রশ্ন আমি 6টি প্রশ্নই বলে দেবো এবং 6টি প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসবে।
ওকে, তাই এই সাবজেক্ট ইসিএস এবং ওয়ার্কশপ ক্যালকুলেশনে কোনো ভয় পাওয়ার দরকার নেই। এখানে তোমাদের কিন্তু হুবহুব তোমাদের কমন কিন্তু লেগে যাবে একদম 100%। এই সাবজেক্টগুলো তোমরা যদি এখন নাও পড়ো তাও কিন্তু চলবে, বাট এই ট্রেড থিওরিটা কিন্তু তোমাদেরকে একটু একটু করে পড়তে হবে, ঠিক আছে? নেক্সট যে সাবজেক্টটা রয়েছে দেখো, নেক্সট যে সাবজেক্টটা রয়েছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। এই ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের ক্ষেত্রেও তোমাদের কিন্তু পড়তে হবে না, এখানেও তোমাদের কিন্তু 6 আউট অফ 6 তোমাদেরকে পাইয়ে দেওয়ার দায়িত্ব পুরোপুরি আমার। তাহলে তোমাদের কত হলো তোমাদের একটু বলে দিই। তোমাদের যদি দেখা যায় তাহলে এখানে 6 6 12, 12 আর 25 তোমাদের, ঠিক আছে? তাহলে এখানে তোমাদের 25 আর 12 কত হলো, 7 আর 3, এই যে 37টি প্রশ্ন, যেখানে তোমাদের 37টি প্রশ্নের উত্তর কিন্তু পুরোপুরি 100% তোমরা কমন পেয়ে যাবে। ওকে, এখানে কিন্তু কোনো একদম 100% তোমরা কমন পাবে, এটা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই। এখন থেকে তোমরা এটা যদি নাও পড়ো তাও কিন্তু চলবে, বাট তোমাদের কিন্তু ট্রেড থিওরি কিন্তু তোমাদেরকে পড়তে হবে। এই ট্রেড থিওরি পড়তে হবে। ট্রেড থিওরি যে ট্রেড থিওরি রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে একটু একটু করে পড়তে হবে। তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও যে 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 ট্রেডে ভর্তি হয়েছো সেই ট্রেডের বই কিন্তু আমি তোমাদের গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে সংগ্রহ করে নিও। ওকে, নেক্সট তোমাদের যেটা বলি সেটা হচ্ছে গিয়ে ফ্রি ক্লাসেস। এই ইউটিউব চ্যানেলে তোমাদের যে ক্লাসগুলো করানো হবে সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের ক্লাস করানো হবে, ফিটারের ক্লাস করানো হবে এবং ওয়েল্ডারের ক্লাস করানো হবে। তো ওয়েল্ডারের ক্লাস তোমাদের শুরু হয়ে গেছে, তোমরা একদম ধৈর্য ধরে ক্লাসগুলো, ইম্পর্টেন্ট টপিক ছাড়া আমি ক্লাস করাবো না, কারণ বেকার বেশি বললে তখন তোমাদের কিন্তু এই আইটিআইতে সেরকম বেশি কেউ পড়াশুনো করে না, সেটা সকলেই জানে। তাই তোমাদের বেশি ক্লাস যে দেবো সেরকম নয়, বাট তোমাদের জিনিসগুলোকে একটু বুঝিয়ে দেবো। বাংলা এবং ইংলিশেই তোমাদের কিন্তু পিপিটি থাকবে। এছাড়াও তোমাদের একটা একটা মডিউল তোমাদের কিন্তু শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেই মডিউল থেকে তোমাদের PYQ অর্থাৎ প্রিভিয়াসে যে প্রশ্নগুলি এসেছিল সেগুলো।